বাচ্চা অসুস্থ থাকলে মনের ভেতর যে কতটা অস্থিরতা কাজ করে তা একমাত্র বাচ্চার মায়েরাই জানে। সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত তা বলে শেষ করা যাবে না। এই যে আমার বাচ্চাটাকে দেখছেন, সে কিন্তু অনেক দিন যাবৎ অনেক বেশি অসুস্থ ছিল, আর সেই কদিন আমার মনের অবস্থাটা কেমন ছিল তা একমাত্র আল্লাহ তাআলাই জানে। যেহেতু আমার আরও দুইটা বাচ্চা আছে, তাদের টেক কেয়ার করার সাথে এই বাচ্চাটার একটু স্পেশাল কেয়ার করতে হতো। অনেক কষ্টে সেই দিনগুলো পার করে এসেছি, আর এখন আল্লাহর রহমতে সে মাশাআল্লাহ অনেকটাই সুস্থ। এই যে দেখুন কি সুন্দর একা একাই খেলছে, মাশাআল্লাহ পুতুলকে দোল দিচ্ছে। আর মানুষের অসুস্থতা কিন্তু বাইরে থেকে দেখে কখনোই বোঝা যায় না। এই যে আমার বাচ্চাটাকে দেখলে কিন্তু একদমই সুস্থ মনে হচ্ছে, তবে ভেতরে যে ওর কত বড় অসুস্থতা তা একমাত্র আল্লাহ তাআলাই জানে। আর এখন আমরাও কিছুটা জেনেছি, আর সেভাবে ওকে ট্রিটমেন্ট দিয়ে সুস্থ করে তোলার চেষ্টা করছি। ডাক্তার বলেছে ওকে পুরো তিন মাসের একটা কোর্স কমপ্লিট করতে। আমার বাচ্চাটার হাইট ওয়েট সব কিছুই কিন্তু মাশাআল্লাহ একদম ঠিক আছে, কোনো দিক দিয়ে কিছু কম ছিল না। তবে ওর ঘন ঘন জ্বর আসতো আর ঠান্ডাও লাগতো প্রচুর, তাই ডাক্তার কিছু টেস্ট দিয়েছিল, আর সেই টেস্টেই ওর রোগটা ধরা পড়ে। তো সেই হিসেবে ডাক্তার এখন ওকে কিছু ওষুধ দিয়েছে, বলেছে এগুলো খেলেই মাশাআল্লাহ ও ঠিক হয়ে যাবে। তবে একটা সমস্যা থেকেই যাবে, আর সেটা ভবিষ্যতে মাথায় রেখেই চলতে হবে। আর এই যে এদিকে আমার বাবাটা কিন্তু মাশাআল্লাহ পশু পাখি দেখলে অনেক বেশি খুশি হয়। আর এদিকে ওরা জানালার পাশে কিছু ভাত ছিটিয়ে রেখেছিল আমার মেয়েরা, তো কয়েকটা চড়ুই পাখি এসে বসেছে, আর বাচ্চাটা তো দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল, এখান থেকে বেয়ে বেয়ে উপরে ওঠার চেষ্টা করছিল। আলহামদুলিল্লাহ আমার তিনটা বাচ্চাই অনেক বেশি অ্যাক্টিভ, আর ওদের পেছনেই কিন্তু আমার সারাটা দিন কেটে যায়। তো এই যে আমি এদিকে পরের দিন সকালে নাস্তা তৈরি করে নিচ্ছিলাম। সকালবেলা রুটি দিয়েই আমরা সবাই নাস্তা করে নেই। তো এখানে আমি একসাথে অনেকগুলো রুটি তৈরি করে নিয়েছিলাম, কিছু এখন ভেজে নিব আর কয়েকটা রেখে দেবো রাতের জন্য। আমার শ্বশুরের যেহেতু ডায়াবেটিস আছে, তো ডাক্তার বলেছে তাকে দুই বেলা করে রুটি খেতে, তাই আমি তাকে দুই বেলাতেই রুটি দেওয়ার চেষ্টা করি। আর এদিকে রুটি বানাতে গিয়ে তো আমার প্রতিদিনই নাজেহাল অবস্থা হয়ে যায়। আমার বাচ্চাটা একদম রুটি বেলার পিঁড়ির উপরে এসে বসে পড়ে, নয়তো হাত দিয়ে খামচি দিয়ে দেয় রুটির মধ্যে। তো যাই হোক, ওদেরকে নিয়ে আমি অনেক কষ্টেই রুটিগুলো তৈরি করে নেই প্রতিটা দিন। আর তারপর সারাটা দিন আমার কিভাবে যে কাটে একমাত্র আল্লাহ তাআলাই জানে। যেহেতু আমার বাচ্চাটা এখন একটু হাঁটা শিখেছে, আর সে সব জায়গায় হেঁটে হেঁটে যেতে পারে। আর তার একটা খারাপ বদ অভ্যাস আছে, সেটা হলো সে যা কিছুই পাবে মুখের মধ্যে ঢুকিয়ে দিবে। তো আমার মনে হয় অনেক বাচ্চারাই আছে এমন যে কিছু পেলেই মুখে দিয়ে সেটা টেস্ট করে দেখতে চায়। ও তো আর বোঝে না কোনটা ভালো কোনটা খারাপ, সেটা আমাকেই খেয়াল রাখতে হয়। আর আজকে আমার ভয়েস ওভারের পেছনে কিন্তু আরও একজন ভয়েস দিয়ে যাচ্ছে, আর সে হলো আমাদের সবার প্রিয় ময়না পাখিটা। আর এই যে আমার রান্নাঘরের এই জায়গাটা কিন্তু অনেক বেশি পছন্দের। সবাই রান্নাঘরে আর্টিফিশিয়াল গাছ রাখে, আর আমি রিয়েল গাছই রেখেছি। মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে, একটু পরপরই গাছের দিকে তাকালে মনটা একদম সতেজ হয়ে যায়। আর এদিকে আমার শ্বশুর একদম টাটকা টাটকা পুঁই শাক এনেছিল, আর এদিকে কচুরমুখী আর আলুও কেটে নিয়েছি। আজকে আমার পছন্দের কিছু রান্না হবে। এই দুইটা সবজি আমার অনেক বেশি পছন্দের। তারপর এই যে এদিকে সব কিছু কেটে কুটে একবারে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে একটা চুলা এনেছিলাম, সেটাকে একটু মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু অনেক দিন এক জায়গাতেই পড়া ছিল, তো অনেক বেশি জং পড়ে গিয়েছিল।
তো
দেখুন এটা এখন কেমন মাশাআল্লাহ ঝকঝক করছে। একটু কষ্ট করলে কিন্তু সব কিছুতেই ভালো ফলাফল পাওয়া যায়। তো এরপর সবাই দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম। আর এই যে রাতের দিকে আমি কি যেন একটা করতে গিয়েছি, আর ঘরে এসে দেখি পাউডারের গন্ধে পুরো ঘর একদম ভরে গিয়েছে। তাকিয়ে দেখি এই যে আমার ছোট সাহেবটা এই অবস্থা করে রেখেছে, পাউডার দিয়ে পুরো ঘর দরজা এক করে ফেলেছে। এই সব কিছুর পরেও দিন শেষে আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি ভালো আছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।